রাম ঠাকুরের কথা। ঠাকুর তার অপরিসীম ধৈর্য, মনোবল ও কষ্ট সহিষ্ণুতার বলে বহুদিনে কামাখ্যা দেবীর মন্দিরে উপস্থিত হলেন। এক দিবসে তিনি মন্দিরের অভ্যন্তরে বসিয়া স্বপ্নলব্ধ মন্ত্র জপ করিতেছেন। হঠাৎ দৈববাণীর মতো তিনি কিছু শুনতে পাইলেন, কে যেন তাহাকে মন্দিরের বাহির হইতে ডাকছে। ঠাকুর বাইরে আসিয়া দেখিলেন এক তেজময় মহাপুরুষ। তার প্রথম দৃষ্টিতেই ঠাকুর চিনিতে পারিলেন, এই মহাপুরুষই এক দিবসে স্বপ্নে তাহাকে মন্ত্র দিয়াছিলেন। তিনি তৎক্ষণাৎ সেই মহাপুরুষের পদতলে পড়িয়া প্রণাম করিলেন। মহাপুরুষ আশীর্বাদপূর্বক তাহাকে ধরিয়া তুলিলেন এবং প্রদান করিলেন দীক্ষা ও সাধনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও কমেন্টে লিখুন জয় রাম জয় গোবিন্দ। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করুন নিজের প্রিয় বন্ধুদের কাছে। পৌঁছে দিন না ঠাকুরের জীবনী তাদের জীবনেও।